অবশ্যই সে একজন মেগাস্টার, এত গুণী অভিনেতা, সে যদি অফার করেন এবং ডিরেক্টর, গল্প সবকিছু যদি মানে ঠিকঠাক থাকে অবশ্যই কাজ করবো। ইচ্ছা আছে বাংলাদেশেও কাজ করব, বাংলাদেশের বাইরেও কাজ করব। মানে যদি ভালো কাজ হয়, ইম্পর্টেন্ট হচ্ছে কাজটা ভালো কিনা, ভালো গল্প কিনা, অভিনয়ের জায়গাটা আছে কিনা, সেটা যেখানেই হোক, দেশ বিদেশ করতে চাই, চালিয়ে যাব। আর পাশাপাশি এই যে যেহেতু আমি ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করছি, সো এই সেক্টরেও কিছু কাজ করার ইচ্ছা আছে। আমার বাবা তো আমাকে মানে অ্যাজ আ আর্টিস্ট দেখে খুব খুশি হন। সে আমার সব থেকে মানে কি বলবো বিগেস্ট সাপোর্টার। আমি কোনো কিছু একটা ফেসবুকে পোস্ট করার মানে এক মিনিটের মধ্যে সে সব জায়গায় শেয়ার করে দেন, সবাইকে বলেন। ইভেন তো আজকেও আসার আগে হচ্ছে সে আমাকে বলছিল যে যাচ্ছ, অল the best. মানে সে আমাকে মানে সে আমার অনেক বড় সাপোর্টার। সো সে আমি যেখানে আছি সেখানে আমাকে দেখে সে অনেক আসলে খুশি, এবং তার খুশিটা দেখে আমি অনেক আরো বেশি খুশি। করিনি, মানে আম্মু ওভাবে করে নিয়েছিল, তারপর আম্মু বলেছিল যে তুমি এটা নিতে চাও কিনা। মানে আম্মু আব্বু এরাই আসলে গার্ডিয়ান ছিল তো, তো ওসবে নিজে টাকা নিয়ে, কারণ কিছু লাগলে তারাই দিয়েছে। তো এক্স্যাক্টলি আমি জানি না যে কত টাকা পেয়েছিলাম এটা। হ্যাঁ, তা তো অবশ্যই, মানে আর্টিস্টদের তো ড্রিমই থাকে বড় পর্দা, তাই না? তো সবকিছু যদি ঠিকঠাক থাকে, গল্প, ডিরেক্টর, সবকিছু, তাহলে ইনশাল্লাহ কাজ করব। কোনো স্বপ্ন নেই, আমি যতটুকু কাজ করছি আমার কাজের প্রাপ্য মর্যাদাটা পেলেই আমি খুশি। তো করার ইচ্ছা আছে অভিনয় না এরকম, মানে এখন পর্যন্ত আমার কোনো এক্সপিরিয়েন্স হয়নি। হ্যাঁ, আমি অলরেডি করেছি, আজকে নমিনেশনও পেয়েছি। তো করেছি, করে ভালো লাগে এবং ইনশাল্লাহ করবো। এদিকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ। সবসময় আমার পাশে থাকবেন, এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। Thank you. আমার মা ডিজাইন করে, আমি ছোটবেলা থেকে মায়ের ডিজাইন করা জামা কাপড়ই বেশি পরেছি, এবং আমি চেষ্টা করি যে এমন কিছু পরার যেটা হচ্ছে সবার সাথে মিলে না যায়। অ্যান্ড এটাই ভালো লাগে, কারণ তখন মনে হয় যে আমার মায়ের তো আসলে একটা শখ ছিল যে সে হচ্ছে ফ্যাশন মানে ডিজাইনিং নিয়ে কিছু করবে, এবং যখন তার ডিজাইনিং এর কোনো কিছু আমি পড়ি এবং মানুষ সেটার প্রশংসা করে, এটা আসলে অনেক বড় পাওয়া। মাকে বলবো I love you মা। <laughs>